সুপ্রিয় দর্শক, বহু প্রতীক্ষার পর সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি শেষ হয়ে গিয়েছে। রায়দান শুধুমাত্র সময়ের অপেক্ষা। ছাব্বিশ হাজার চাকরিজীবীর ভবিষ্যৎ ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টের হাতে। তারপরও এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার রায় নিয়ে সুপ্রিম কোর্টে একেবারে বাড়তি তৎপরতা রাজ্যের। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি শেষ হওয়ার পরও সুপ্রিম কোর্টে যোগ্য এবং অযোগ্যর লিস্ট নিয়ে হাজির হয়েছিল এসএসসি। এতে করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন, শুনানি তো শেষ হয়ে গিয়েছে, এতদিন ধরে শুনানি চলল, তখন কেন আপনারা নথি দিলেন না আর এখন নথি দিচ্ছেন? এই নিয়ে উষ্মা প্রকাশ করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। আর এসএসসি সুপ্রিম কোর্টে যেতেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য দাবি করেন যে এসএসসি যাই নথি সুপ্রিম কোর্টে দেখ না কেন, এই নিয়ে তো আমরা কোনো কথা বলতে পারছি না বা এই নিয়ে তো কোনো তর্ক বিতর্ক হচ্ছে না, তারা ঠিক নথি দিচ্ছে কি ভুল নথি দিচ্ছে এই নিয়ে আমরা কোনো প্রশ্নই করতে পারছি না, সেহেতু সুপ্রিম কোর্টে এই নথির কোনো দামই নেই। এই দাবি করেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্য আরও দাবি করেন যে রাজ্য যেন তেন প্রকারে এই মামলাটিকে দীর্ঘায়িত করতে চাইছে, কারণ আর মাত্র তিন মাস পরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে অবসর নেবেন সঞ্জীব খান্না। আর সঞ্জীব খান্না অবসর নিলেই এই মামলাটা দীর্ঘায়িত হবে। তখন রাজ্য সুপ্রিম কোর্টে একটি যুক্তি দিবে যে দীর্ঘদিন ধরেই এই ছাব্বিশ হাজার চাকরিজীবী চাকরি করছে, তাই এদের চাকরি যাতে বাতিল না হয় এই যুক্তি খাড়া করতে চায় রাজ্য, এমনই দাবি বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। আর এই আবহে এসএসসি তো সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলই, আর এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো রাজ্য। এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির হাতে রাজ্য সরকারের চিঠি, আর এতেই এসএসসি মামলা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। রাজ্য তাদের চিঠিতে সুপ্রিম কোর্টে কী দাবি করেছে দেখুন দর্শক। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি শেষের পরও তৎপরতা চরমে। এবার সুপ্রিম কোর্টে গেল রাজ্যের চিঠি।
বুধবার কিছু নথি পেশ করতে চেয়েছিল এসএসসি, তাদের পর লিখিত যুক্তি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য। রাজ্যের দাবি, ছাব্বিশ হাজার চাকরি বাতিল করলে ভেঙে পড়বে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। এই সেই যুক্তি সাজিয়ে একেবারে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য। এইদিকে মামলাকারী আইনজীবীদের দাবি, এটি আসলে মামলাটিকে দীর্ঘায়িত করার একটি প্রক্রিয়া। কিন্তু এসএসসি ও রাজ্য সরকার সূত্রে জানা যাচ্ছে, সেই দিন বলার সুযোগ পায়নি এসএসসি। সেই কারণেই পৃথকভাবে লিখিত যুক্তি দিয়ে সোমবার সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করবে তারা। পাশাপাশি রাজ্য ও নিজেদের আইনজীবীর সঙ্গে পরামর্শ করে সরকার পৃথকভাবে যুক্তি তৈরি করছে। উল্লেখ্য, পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর চাকরি গিয়েছিল কলকাতা হাইকোর্টের রায়ে। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন তিনি। সেই শুনানির সময় বুধবার এসএসসি কোর্টের কাছে আবেদন করে ছাব্বিশ হাজার চাকরি বাতিল এই মামলায় তারা নতুন করে নথি জমা দিতে চায়। প্রাথমিকভাবে এই আবেদনে প্রধান বিচারপতি চরম উষ্মা প্রকাশ করেন। তিনি বলেন, এই বিষয়ে দীর্ঘ শুনানি হয়ে গিয়েছে, তখন তো আপনারা নথি দিতে পারতেন, এতদিন কেন আপনারা নথি দিলেন না? এই প্রশ্ন তুলে দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তিনি আরও বলেন যে এটা কিন্তু ঠিক নয়, তারপরও আবার নতুন করে কেন নথি জমা দেবেন? কিন্তু তার মধ্যেও আগামী সোমবারের মধ্যে যাবতীয় নথি জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। কলকাতা হাইকোর্টের একটি মাত্র নির্দেশে যখন ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়, তখন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য দাবি করেছিলেন যে যোগ্য এবং অযোগ্য কিছুতেই পৃথক করা সম্ভব নয়। কলকাতা হাইকোর্টে এসএসসি, রাজ্য এবং সিবিআই কেউই যোগ্য এবং অযোগ্যদের তালিকা দিতে পারেনি, তাই বাধ্য হয়ে কলকাতা হাইকোর্ট এই রায় দিয়েছিল। আর এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্য। বহু শুনানি হওয়ার পরও, বহুবার শুনানি হয়েছে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার রায় নিয়ে, কিন্তু কোনো সুরাহা বের করতে পারেনি রাজ্য, এসএসসি এবং সিবিআই। কিছুতেই যোগ্য এবং অযোগ্য পৃথক করা সম্ভব হয়নি। এই আবহে রায়দান শুধুমাত্র সময়ের অপেক্ষা।
তখন রাজ্য সরকারকে একেবারে চরম হুঁশিয়ারি দিয়েছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি জানিয়েছে, একজনও যদি যোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয় তাহলে নবান্ন ঘেরাও করা হবে। এমনভাবে নবান্ন ঘেরাও করা হবে বা এমনভাবে গণ আন্দোলন করা হবে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি নবান্নের ভেতরে থাকে তাহলে বাইরে বেরোতে পারবে না, আর বাইরে যদি থাকে তাহলে ভেতরে ঢুকতে পারবে না। এমনই হুঁশিয়ারি কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্য সরকারকে দিয়েছে, যদি একজন যোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয় তো। আর এই আবহে যোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা যে রায়, সেটা যখন ঘোষণা হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা, তখনই রাজ্য সরকার এবং এসএসসির মধ্যে একেবারে বাড়তি তৎপরতা দেখা দিয়েছে। এবার পিঠ বাঁচাতে সুপ্রিম কোর্টে ছুটল মমতা ব্যানার্জি, অর্থাৎ রাজ্য সরকার। কারণ ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি শেষ হওয়ার পরও তৎপরতা চরমে রাজ্যের। এবার সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য। বুধবার কিছু নথি পেশ করতে চেয়েছিল এসএসসি, তাদের পর এবার লিখিত যুক্তি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে রাজ্য। ছাব্বিশ হাজার চাকরি বাতিল করলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়বে, বিস্ফোরক যুক্তি রাজ্যের। সেই যুক্তিকে সাজিয়ে সর্বোচ্চ আদালতে দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। এইদিকে মামলাকারীদের আইনজীবীদের দাবি, আসলে এই মামলাকে দীর্ঘায়িত করার প্রক্রিয়া, কিন্তু এসএসসি ও রাজ্য সরকার সূত্রে জানা যাচ্ছে সেই দিন বলার সুযোগ পায়নি এসএসসি। সেই কারণেই পৃথকভাবে যুক্তি দিয়ে সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করবে তারা। পাশাপাশি রাজ্য নিজেদের আইনজীবীর সঙ্গে পরামর্শ করে সরকার পৃথকভাবে যুক্তি তৈরি করছে। আর এই নিয়ে এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার যে রায় বা শুনানির শেষ হওয়ার পরও গোটা রাজ্য রাজনীতি একেবারে সরগরম হয়ে রয়েছে। দর্শক, রাজ্যের এই পদক্ষেপ আপনাদের কেমন লেগেছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।